প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম আজকের বিকেলের ব্রয়লার মুরগির বাজারের আপডেট নিয়ে। তো আজকে ২৯শে মে রোজ বৃহস্পতিবার। তো আজকে বিকেলের বাজার ব্রয়লার মুরগির চাহিদা অনেকটাই বাড়তি, কারণ গত দিনের তুলনায় আজকে ব্রয়লার মুরগির চাহিদা সব জায়গাতে প্রায় বাড়ছে। আপনাদের ওখানে 2-3 দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে বাজারে আসলে চাহিদাটা কেমন। তো ব্রয়লার মুরগি অনেক খামারিরা চিন্তিত রয়েছেন যে আসলে আমরা তো মুরগি রেডি করছি, কুরবানি তো সামনে চলে আসছে, এখনও কেন দাম বাড়তেছে না, বা দাম কি আদৌ বাড়বে কি বাড়বে না। সব খামারিরা ঈদের দিকে চেয়ে আছে যে আসলে ঈদ আসলে মনে হয় মুরগির দামটা বাড়বে। তো প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা আজকে থেকে শুরু, মনে করবেন যে আজকে থেকে শুরু, ঈদ পর্যন্ত অলরেডি চাহিদা অলরেডি শুরু হয়ে গেছে, ঈদ পর্যন্ত আরও মুরগির চাহিদা বাড়বে এবং মুরগির দাম বাড়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের যদি মুরগি থেকে থাকে অবশ্যই আপনারা আপনাদের মুরগিগুলো মনোযোগ সহকারে পালবেন এবং মুরগির যেন একটি সঠিক ওজন হয়। যদি ওজন বৃদ্ধি আপনারা করতে পারেন, ভালো মুরগি করতে পারেন, অবশ্যই ভালো টাকা আপনারা অবশ্যই পাবেন। তো বেশি কথা বলবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বিকেলের আপডেট। তো অনেক দেরি হয়ে গেল আজকের আপডেটটি দিতে। তো যাই হোক, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা তারা অবশ্যই, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট ভাইয়ের পাশে থাকবেন। এই ছোট ভাই আপনাদের সবসময় সঠিক তথ্য প্রদান করিতে চেষ্টা করবে যদি আপনারা আপনারা ভালোবাসা দেখান। তো ভাই, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই আমাকে অনুপ্রেরণা দিবেন। তো ভাই, বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনার একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা না হয়। তো শুরুতে জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে 120 থেকে শুরু করে 25 টাকা, 30 টাকা, 35 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 160, 65, 70 বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অরিজিনাল যেটা সোনালী সেটা 190 থেকে 200 টাকা, কালার বার্ড 150 থেকে 55 থেকে 60 টাকা। গাজীপুরে 120 থেকে শুরু করে 125 টাকা, 30 টাকার মধ্যেই কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 165 থেকে 170, 75 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। গোপালগঞ্জে 120 থেকে শুরু করে 25 টাকা, 30 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 165 থেকে শুরু করে 170, 75 টাকার মধ্যে সোনালী মুরগি, এবং যাদের অরিজিনাল রেডি কালার বার্ড রয়েছে 150 থেকে 55, 60 টাকার মধ্যেই কিনে বেচা হচ্ছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যেই, সোনালী মুরগি 165 থেকে 170, 75 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। বান্দরবনের ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকা, সোনালী মুরগি 165 থেকে 70 শুরু করে 70, 75 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 30 টাকার মধ্যেই, সোনালী মুরগি 165 থেকে 170 75, আর কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি 118 থেকে শুরু করে 20 টাকা 25 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 165 থেকে শুরু করে 70 75 80 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 25 টাকা 28 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 170 টাকার মধ্যে। ফেনীতে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 30 টাকার মধ্যেই, সোনালী মুরগি 165 থেকে 70 80 টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সোনালী মুরগি 165 থেকে 170 টাকা। কিছু কিছু অঞ্চলে রাজশাহীর আশেপাশের অঞ্চলগুলোতে 180 টাকা পর্যন্ত আজকের বিকেলের বাজার। নাটোরে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 170 75 টাকার মধ্যে কিনে হচ্ছে। বগুড়াতে ব্রয়লার মুরগি 120 টাকাতে শুরু করে 125 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 165 থেকে 170 80 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি 125 থেকে 130 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 70 টাকার মধ্যে। কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত সোনালী কিনে বেচা হচ্ছে। খুলনাতে ব্রয়লার মুরগি 118 থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 টাকা থেকে 170 75 টাকার মধ্যে। তো আজকে বিকেলের বাজার কিছুটা পরিবর্তন, সামনের দিনগুলোতে আরও পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাগেরহাটে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 25 টাকা 30 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 170 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি 118 থেকে 125 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 170 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি 120 থেকে 25 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি 165 থেকে 175 টাকার মধ্যেই। মাগুরাতে ব্রয়লার মুরগি 118 থেকে 125 টাকা, সোনালী মুরগি 165 থেকে 170 টাকা। সোনালী বরিশালে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 30 টাকার মধ্যেই, সোনালী মুরগি 165 থেকে শুরু করে 70-80 টাকার মধ্যেই। যেটা অরিজিনাল সোনালী সেটা 80 টাকা, আর যেটা কালার বাট 150 থেকে 55-60 টাকার মধ্যেই। বরগুনাতে ব্রয়লার মুরগি 118 থেকে 125 টাকা, সোনালী মুরগি 165 থেকে 170-75 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি 118 থেকে শুরু করে 25 টাকা 28 টাকার মধ্যেই, সোনালী মুরগি 165 থেকে 170-75 টাকার মধ্যেই। মৌলভীবাজারে 118 থেকে শুরু করে 120 টাকা 25 টাকার মধ্যে, সোনালী মুরগি 165 থেকে 175 টাকার মধ্যেই। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে শুরু করে 120 টাকা 25 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত বাজার উঠেছে আজকে। সোনালী মুরগি 165 থেকে 70-75 টাকার মধ্যেই। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 118 টাকা 20 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 175 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত বাজার উঠেছে আজকে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, যেটা অরিজিনাল সোনালী সেটা 180 থেকে 85 টাকা বা 90 টাকার মধ্যে আজকে কিনে বেচা হচ্ছে।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা 28 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 25 টাকা 28 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70-75 টাকা। যাদের কালার বাট রয়েছে 150 থেকে 55 টাকা এবং অরিজিনাল যেটা সোনালী 190 থেকে 200 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। মেহেরপুরে ব্রয়লার মুরগি 120 থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যেই। সোনালী মুরগি 165 থেকে 170 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170-75 টাকার মধ্যেই। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 125 টাকা 28 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত আজকে বিকেলের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে শুরু করে 170-75 টাকার মধ্যেই, যেটা অরিজিনাল সোনালী সেটা 180 থেকে 90 টাকার মধ্যে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা 28 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170-75 টাকা। তো এ ছিল আজকের মতো ব্রয়লার মুরগি বিকেলের বাজার। তো সবাই ভালো।